বস, এটা ক্রিকেট, এক বলে বাইশ রান হতে পারে, এক ওভারে ছ বলও হতে পারে। তাই চলুন এই একটি আপডেট আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি, যেখানে সেন্ট লুসিয়া কিংসের সাথে গায়ানা অ্যামাজনের মধ্যে সিপিএল দু হাজার পঁচিশের তেরোতম ম্যাচ ছিল এবং সেই ম্যাচে এই ঘটনাটি ঘটেছে বা এই ধরনের সিচুয়েশান হয়েছিল, যেখানে চোদ্দো ওভার খেলা হয়েছিল, পনেরো ওভারে বল করতে আসে ওশেন থমাস। প্রথম বলটি ঠিকঠাক করে, দ্বিতীয় বলে ব্যাটসম্যান শেফার্ড চার মেরে দেয়, তিন নম্বর বলটি নো করে, চার নম্বর বলটি ওয়াইড করে, পাঁচ নম্বর বলটি নো বল করে এবং ব্যাটসম্যান ছয় মেরে দেয়, ছ নম্বর বলটি নো করে ব্যাটসম্যান ছয় মেরে দেয় এবং সাত নম্বর বলটি ব্যাটসম্যান ছয় মারে এবং সাত নম্বর বলটি রিগেল হয় এবং তিন থেকে সাত নম্বরে এই একটি বলে টোটাল বাইশ রান হয় এবং আট নম্বর বলটি রান দেয় না, ন নম্বর বলে এক রান হয় এবং দশ নম্বর বলে ছ রান মেরে দেয় ব্যাটসম্যান এবং এই পনেরো ওভারে টোটাল বত্রিশ রান হয়। এরপর আবার একটি মজাদার ঘটনা, ষোলো ওভার বাদ দিয়ে সতেরো ওভারে বল করতে আসছে কিয়ন গ্যাস্টন। প্রথম বল শুরু করে ওয়াইড দিয়ে, দ্বিতীয় বলটি এক রান দেয়, তিন নম্বর বলটি আবার ওয়াইড করে, চার নম্বর বলটি ওয়াইড করে, পাঁচ নম্বর বলটি ওয়াইড করে এবং ছ নম্বর বলটি ব্যাটসম্যান চার মেরে দেয় এবং সাত নম্বর বলটি আবার ওয়াইড করে, আট নম্বর বলটি ব্যাটসম্যান চার মেরে দেয়, ন নম্বর বলটি ব্যাটসম্যান ছয় মেরে দেয় এবং দশ নম্বর বলটি ওয়াইড করে, এগারো নম্বর বলটি ঠিকঠাক করে এবং বারো নম্বর বলটিতে আবার ব্যাটসম্যান ছয় মেরে দেয় এবং বারোটি বল করে এই ওভারে টোটাল সাতাশ রান হয়। তো এই ছিল আজকের মজাদার আপডেট সিপিএল দু হাজার পঁচিশের তেরোতম ম্যাচে, যেখানে সেন্ট লুসিয়া গায়ানার মধ্যে।